বন্ধুরা, এ হচ্ছে kishoregonj রেল স্টেশন। আর kishoregonj রেল স্টেশনটা kishoregonj যাওয়ার যে পথে, আপনার নিকলি থেকে kishoregonj যাওয়ার পথে কিন্তু এই kishoregonj রেল স্টেশনটা পড়ে। আর সামনে রয়েছে আপনার সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ। আমরা এখন চলছি সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের রাস্তা ধরে। তো সামনে কিন্তু সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এখান থেকে josodol ইউনিয়ন শুরু। তো সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজটা মূলত kishoregonj josodal-এর সাইড দিয়ে পড়ছে। তো আমি আছি সৈয়দ নজরুল ইসলাম কলেজের মেডিকেল কলেজের একদম সামনের দিকটা, যেটা নাকি সরকারি মেডিকেল কলেজ। আর সামনের দিকটা কিন্তু বন্ধুরা এখন আমি আছি। kishoregonj শহর থেকে প্রায় 2 কিলো রাস্তা দূরে এই সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ। বন্ধুরা, এই হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের যে মূল চত্বর। আমি আছি সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের ঠিক সামনের দিকটাই। এই যে দেখতে পাচ্ছেন আপনার শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। বিশাল একটা এরিয়া জুড়ে কিন্তু এই হাসপাতাল। আর এই হাসপাতালের সামনের দিকটা দিয়ে কিন্তু এখন আমরা চলে যাচ্ছি নিকলি রোডে। আমি আমার গ্রামে বেড়াতে যাচ্ছি দীর্ঘ 2 মাস পরে।